গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো এখন বাজে যে দশটা পঁয়ত্রিশ, এখন থেকে ব্লগটা আমি শুরু করে দিলাম। আর তোমরা আমার ব্লগটা আমি আপডেট করে দিয়েছি, তো তোমরা আমার গিয়ে ব্লগটা দেখে আসো আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। আর এখন আশা করি ব্লগটা তোমরা একটু মজা পাবে, কারণ ব্লগটা একটু বড় বড়ই দিচ্ছি। আগে যেমন পাঁচ ছ মিনিটের জন্য ব্লগ দিতাম, তো সেরকম এখন নয়, এখন একটু বড় বড় করেই ব্লগটা দিচ্ছি। আর দেখো না, তোমাদেরকে বলেছিলাম এসি সার্ভিসিংয়ের কথা। তো কালকে সকালবেলা আমি, সকালবেলা না, আমার মাকে করেছিল চার দিন আগে ফোন, গত চার দিন আগে ফোন করেছিল, ঠিক আছে? তো মাকে ফোন করে বলছে যে এরকম এসি সার্ভিসিং করতে আসবে, তো মা বলছে কখন, তো বলছে পরের দিন। পরের দিন আর কোনো ফোন করেনি, কোনো কিচ্ছু কন্ট্যাক্ট করেনি। তো হয়ে গেল, আমি ভাবলাম হয়তো পরের দিন, তারপরের দিন হয়তো আসতে পারে, কিচ্ছু করেনি। লাস্টে কালকে আমি ওকে বললাম, তো আমি বললাম এবার দেখো দেখো এসিতে যারা এসি চালাও তারা অবশ্যই জানো যে এসিতে কম্প্রেসার থাকে, ওটা তো বেশি গরম, মানে এখনকার এসি আর আগেকার এসির মধ্যে অনেক আকাশ পাতাল তফাৎ। যতই হোক এবার হাওয়া অনেক কমে যাবে। তো আমি ওকে বলেছি আমি ফোন করছি, ফোন করে জানাচ্ছি। তো ও বললো ঠিক আছে তাহলে তুমি ফোন করো। তো ফোন করলাম, তো ওরা বললো যে আপনাকে দশটার সময় ফোন করে নেবে। দশটা বেজে এগারোটা বাজতে চললো, এখনও পর্যন্ত ফোন করলো না। মানে এরা কী করতে চাইছে না আমি বুঝতে পারছি না। মনে হচ্ছে এসিটা খুলে না গিয়ে দোকানে দিয়ে আসি। তিন মাস হয়ে গেছে, তিন মাস পর পর এসি সার্ভিসিং করতে আসে, ঠিক আছে? এটা এরকম কেন করছে আমাকে একটুখানি তোমরা জানো, তোমাদের ওখানে মানে তোম যারা যাদের বাড়িতে এসি আছে তোমরা একটুখানি বল বলবে তো আমাকে কমেন্টে যে কীরকম এসি সার্ভিসিং করতে আসে, কত মাস পর পর। আমাদের যেমন তিন মাস পর লেখা আছে, তো তিন মাস পরেই আসার কথা, তো এখনও যেহেতু আসেনি সেহেতু আমি ফোন করেছি, ওটাই হচ্ছে কথা। এবার যেহেতু এসিটা সার্ভ মানে এসিটা পরিষ্কার করতে আসবে, সার্ভিস করতে আসবে, তো এসিটা পরিষ্কার করলে আমার ঘরে তো একটু ঘর মর যে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করবো সেটা তো পারবো না। আমি যদি জেনে যাই যে হ্যাচ করে আসবে তাহলে আমি অত কিছু করবো না, কারণ আমাকে তো এমনিও ঘর নোংরা হবে, এমনিতেও ঘর নোংরা হবে। জানি না কি করছে এরা, কি করতে চাইছে না করতে চাইছে, যাই হোক। তো ঠিক আছে চলো, এই যে এখনও এই দেখো এখনও কিছু বিছানা ফিছানা তোলা হয়নি, বিছানাটা তুলবো। তো চলো কাজগুলো করে নিই, আবার পরে কথা বলছি তোমাদের সাথে। তো বন্ধুরা তো বন্ধুরা আমার সব কাচা ধোয়া হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া মুছে মানে ঘরের সব কাজ হয়ে গেছে কমপ্লিট। এই যে এখন নিয়ে বসে পড়েছি এই যে ফ্রাইড রাইস, আর চিকেনটা কালকে রাতেই শেষ হয়ে গেছে, তো শুধু ফ্রাইড রাইসটা দিয়েই খেয়ে নিই। তো চলো আবার পরে কথা বলছি। হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? তো চলে আসলাম তোমাদের সাথে একটুখানি গল্প করতে। তো ঘরে প্রচণ্ড গরম, এসিটা চালাইনি, কারণ সন্ধ্যে থেকে যেহেতু এসিটা চালাই বলে দুপুরবেলা এসি চালাই না, কারণ রাত আটটা নটা থেকে এসি চলতে থাকে টানা, তো সেহেতু এসিটা এখন চালাইনি। ভাবলাম এসিটা একবারে সন্ধ্যাবেলায় চালাবো আসলে কাজ থেকে। আর প্রচণ্ড গরম, ঘরে শুতে পারছি না, পুরো ঘেমে জল হয়ে যাচ্ছি, ফ্যানের হাওয়াও গায়ে লাগছে না, একটা অন্যরকম গরম। আকাশে দেখি মেঘ করেছে, বৃষ্টি হবে কিনা জানি না, ভাবসা অন্যরকম একটা গরম। একটু হাওয়া দিচ্ছে, এই দেখো গাছে হাওয়া দিচ্ছে, কিন্তু এরকম বৃষ্টি ওরকম কোনো ইয়ে নেই, বোঝা যাচ্ছে না বৃষ্টি হবে কিনা। তো চলো আস আসলাম ছাদে জামা কাপড় নেওয়ার জন্য, কিন্তু দেখি জামা কাপড় শাশুড়ি তুলে রেখেছে, তো ওই জন্য নিচে চলে যাই, ওপরে আরও গরম। আবার পরে কথা বলছি, সঙ্গে থেকো। গাইস এই দেখো তোমাদের সাথে তখন কথা বলতে আসলাম, তারপরে ছাদে এসেছি, ছাদে এসে বসে আছি, আর নিচে প্রচণ্ড গরম। তার কিছুক্ষণ আগেও আমি ছাদে এসেছিলাম, তোমাদের সাথে একটু কথা বলে গেলাম জামা কাপড় তুলতে এসে, তো তারপর আবার এসেছি। এই দেখো তোমার এটা কি বলে কাকি, তুমি এটা কি করছো?
পাতা পাতা নারকেল পাতা কাঠি বানাচ্ছি, ঝাঁটা কাঠি বানাচ্ছি।
নারকেল নারকেল পাতা দিয়ে ঝাঁটা বানা মানে ঝাঁটা বানাচ্ছে।
আমাকে দেখালে না তো।
তো তো তোমার তোমাদেরকে দেখাবো পরে কীরকম কি হয়েছে, কারণ আজকে তো মনে হয় পুরোটা হবে না, না
না,
আজকে হবে না পুরোটা, যখন যবে যবে ওই প্রত্যেক দিন একটু একটু করে বসছে, কারণ কাকিমুনি তো কাজ করে আর ওরকম টাইম পায় না।
রোজ একটু করে বসছি, রোজ একটু করে।
হ্যাঁ, তো বিকেলবেলা একটু আসে, এসে যতটুকুনি টাইম পায় করে। তো তোমাদেরকে পুরোটা দেখাবো যেদিন হয়ে যাবে, তোমাদের সাথে শেয়ার করব। আর এই আসলাম ওপরে যে একটু হাওয়া দেবে, তখন দুপুরবেলা কি সুন্দর হাওয়া দিচ্ছিল জানো না, এসছিলাম জামা কাপড় তুলতে, তারপর দেখি মা গিয়ে নিয়ে চলে গেছে, তা ওই আবার একটু কথা বলে নিচে চলে গেলাম।
তখন তোমাদেরকে দেখালাম যে কীরকম হাওয়া দিচ্ছে, আর এখন দেখো গাছ একদম থেমে গেছে, কোনো হাওয়া টাওয়া কিছু দিচ্ছে না। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলতে আসছি, সঙ্গে থেকো। তো বন্ধুরা এই যে আমি বসে আছি, আর দেখো আমাদের বাড়িতে কে কে এসছে। এই যে বাপন আর এই যে সুস্মিতা। তো ওরা দুজনে বসেছিল, আর ও আমার জন্য চকলেটটা এনেছে।
হ্যালো বন্ধুরা, আমি কালকে ব্লগটা শেষ করতে পারিনি তোমাদেরকে, কারণ শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো। আর যেহেতু কালকে আমি ব্লগটা শেষ করতে পারিনি, সেহেতু আজকে যেহেতু ব্লগ আমি কিছু শ্যুট করতে পারবো না, সেহেতু কালকের কালকের ব্লগটা মানে গতকালের ব্লগটা আমি আগামীকাল তোমাদেরকে তোমরা দেখতে পাবে। তো আজকে যেহেতু ইউটিউবে কিছু তো না কিছু দিতে হয়, তো এই সেহেতু আমি শর্টস দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো যারা যারা দেখার। আর শরীরটা যেহেতু ভালো ছিল না, সেহেতু আমি আজকে ব্লগটা আমি শ্যুট করতে পারিনি। তো কালকে আমি ব্লগটা সকাল সকাল দিয়ে দেবো, তোমরা আশা করি দেখে নিতে পারবে। তো আমার ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর তো চলো বন্ধুরা, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।